আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিওর জন্য আসলাম। মূলত দেশের এই যে সমস্যা, ঠিক আছে, এই যে দুর্ভোগ, তার বিভিন্ন ধরনের এই যে রাজনৈতিক ঝামেলা, তারপরে আরও বিভিন্ন প্রকার মানে সমস্যা যে হইতাছে, ঠিক আছে, দেশে নৈরাজ্য সৃষ্টি হইতাছে, মানে কে কারে ক্ষতি কইরা কে কার আগে যেতে পারে, এটাই চলতেছে আর কি এখন। মানে কেউ মন থেকে আসলে মূলত দেশের জন্য কেউ কাজ করতেছে না, ঠিক আছে, সাধারণ জনগণের জন্য কোনো প্রকার কোনো কাজ চলতেছে না। চলতেছিল শুধু যে কিভাবে নিজের প্রচার করা যায়, কিভাবে কারটা লুট করে নেওয়া যায়, কিভাবে কার ক্ষতি করা যায়, মানে কে কার বদনাম করতে পারে, ঠিক আছে। তো মূলত এটাই চলতেছে আর কি, কে কার বদনাম করতে পারে, কার কারে ক্ষতি করে কে উপরে উঠতে পারে, এই চলতেছে আর কি। কিন্তু দেশের জনগণের যে অবস্থা খারাপ, তাদের খাওয়া দাওয়ার সমস্যা হইতাছে, বিভিন্ন প্রকারের সমস্যা চলতেছে, এগুলা দেখার মতো আসলে মূলত কেউ নাই, ঠিক আছে। দেশের সরকার বলি, রাজনৈতিক দলগুলোর কথা বলি, এগুলা মোটামুটি দেখার মতো কেউ নেই, সবাই সবাই শো অফ নিয়ে ব্যস্ত, ঠিক আছে। তো যাই হোক না কেন, দেশের পরিস্থিতি খুব পরিমাণ খারাপ, ঠিক আছে। সব দলের বিভিন্ন বিভিন্ন ঝামেলা সৃষ্টি ক্রিয়েট চলতেছে, যে যার মতো ঝামেলা করতেছে, ঠিক আছে। কেউ সুষ্ঠুভাবে সুন্দর মতো কোনো কিছু পালন করতেছে না, সাধারণ মানুষের অনেক মানে ক্ষতি হইতেছে, সেটা ঠিক আছে, তাদের দেখার মতো আসলে কেউ নাই, তাদের কথা শোনার মতো কেউ নাই। সবাই আছে হলো ক্ষমতা, পাওয়ার, জোর, ঠিক আছে। কেউ নিরাপদ না এখানে। এখানে কেউ ঠিক মতো রাস্তায় চলাফেরা করতে গেলে এখন মানে ভয় লাগে যে কখন কি হয়ে যায়, কখন কে কি করে লাগে। আগের মতো কোনো ই নাই, মানে সুন্দর মতো চললে যে আমরা বলতে পারলাম যে ঠিক কোনো ঝামেলা হইব না রোডে ঘাটে, ঠিক আছে। এখন মানে রাস্তায় চলাফেরা করতে গেলে অনেক সমস্যার সৃষ্টি হয়ে যায়। যাই হোক না কেন, আজকে এই পর্যন্ত আমার ভিডিও। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, এরকম আরও অনেক ভিডিও দেবো ইনশাআল্লাহ। সবাই আমাকে সাহায্য করেন, আমি ভালো কিছু করতে পারি। আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।